কলির শয়তান। আমি জানি চন্দ্রমুখী, তোকে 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 খেলে সুগার হয়, কিন্তু তোর ওই রূপ, তোর ওই যৌবন, তোর ওই স্বাদ আমাকে পাগল করে তুলেছে। ছিলাম যে অর্কেস্ট্রার নয়, একটু যাত্রা ভিলেনের অভিনয় করতে যাবো। একটা যাত্রা মালিককে গিয়ে বললাম, দাদা আমাকে একটু ভিলেনের অভিনয় করতে দেবেন? উনি বললেন, না, তোর দ্বারা ভিলেন টিলেন হবে না। আমি বললাম, আমাকে একটা সুযোগ দেন। তো উনার কাছে একটা চন্দ্রমুখী আলু পড়েছিল, উনি বলেছিলেন এই আলুটা নিয়ে তোকে একটা ভিলেনের অভিনয় করতে হবে। তো কেমন করেছিলাম আপনার মন দিয়ে শুনবেন, যদি ভালো লাগে একটু হাতের তালি দেবেন। চল ভাগনা, চল। চন্দ্রমুখী আলুটা নিয়ে যেটা করেছিলাম, একটু লাইটিং করবে দাদা। ওরে চন্দ্রমুখী, কিসের এত তোর খামার? মাটির ভিতরে হয়ে বস্তায় বন্দি হয়ে বিদেশে পাচার হয়ে যাস। তোর আমি এমন অবস্থা করব, প্রত্যেকটা বাড়ির বৌদি তোর ছাল কেলিয়ে ভাতের হাঁড়ির ভিতরে ঢুকিয়ে মেখে আলু ভাতে করে দেবে। আমাকে আমাকে দেখে একটু হিরো হিরো লাগছে তাই না? কিন্তু শালা আমি মালটা বড়ই হারামি। কালকে উটের মতো বিষ, কুমিরের মতো দাঁত, বাঘের মতো থাবা নিয়ে আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। চন্দ্রমুখী তোকে আমি খুবলে খুবলে খাবো। আমার নামটা মনে রাখিস, আমার নাম রমেন ঘোষাল। লোকে আমাকে আদর করে বলে রথের মশাল। আমি দিনে কাপড় দেই কৃষ্ণ সেজে, রাত্রে সেই কাপড়গুলোকে আস্তে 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 করে খুলে নেই দুঃশাসনের মতো। তাই তো লোকে আমাকে আদর করে বলে কলির শয়তান। আমি জানি চন্দ্রমুখী, তোকে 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 খেলে সুগার হয়, কিন্তু তোর ওই রূপ, তোর ওই যৌবন, তোর ওই স্বাদ আমাকে পাগল করে তুলেছে। তাই তো আমার নেক্সট টার্গেট তোর ওই বান্ধবী রাঙালু। তো চল।